বাবার রাজকন্যা বলতে বলতে দায়িত্বশীল পুত্রবধূ হয়ে গেছে এই মেয়েরা। তোমার আমার বলতে বলতে আমাদের বলা শিখে গেছে এই মেয়েরা। অল্প কাজে ক্লান্ত হয়ে ওঠা আজ পুরো বাড়িটাকে গুছিয়ে নিতে শিখে গেছে এই মেয়েরা। যে প্রতিটা ইস্যুতে লড়তো আজ চুপচাপ শুনতে শিখে গেছে এই মেয়েরা। প্রতিটা ব্যাপারে বাবার খরচা করাতো আজ এক এক টাকা জমানো শিখে গেছে এই মেয়েরা। কন্যা থেকে বৌমা হয়ে অনেক বদলে যায় এই মেয়েরা। মেয়ে হয়ে জন্মেছি, তারপর বৌমা বা কারোর স্ত্রী, আরও অনেক অনেক সম্বন্ধ বা অনেক নাম পেলাম, তারপর মা হলাম। যেমন নামের পরিবর্তন, তেমন আমারও অনেক পরিবর্তন। শুধু আমি না, প্রতিটা মেয়ের এই পরিবর্তন হয়, হতে হয়। কিভাবে স্বচ্ছভাবে সংসার চালাতে হয়, নিজের ইচ্ছে বা চাহিদাগুলোকে মেরে এক এক টাকা ভবিষ্যতের জন্য জমাতে হয়, সেটা আমরা মেয়েরা শিখে যাই। মেয়েরা শুধু বললে ভুল হবে, ছেলেরাও, তাই না? শুধু একটাই পার্থক্য ছেলেদের আর আমাদের। ছেলেরা নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে, আর আমরা মেয়েরা পরের বাড়িতে আর অচেনা অজানা মানুষের সাথে এই পরিবর্তনগুলো নিয়ে আসি। তাই আমাদের এই পরিবর্তনের লড়াইটা ভীষণ কঠিন।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমাদের নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকাল সকাল আর কি রান্না বসিয়েছি, আর বর এদিকে কলমি শাক নিয়ে এসেছে। তো বলছে যে শাকটাকে আর কি ধুয়ে তারপরে কাটতে। তো ওই জন্য এই যে মরা পাতাগুলো আর কি, যেগুলো পাতা খারাপ ওগুলো ফেলে দিচ্ছে। আর আমি এদিকে ভাত এক পাশে বসিয়েছি আর এক পাশে আর কি সবজি। তো আমার ছেলের আর কি শরীর প্রচুর খারাপ, আর যেহেতু পরীক্ষা শুরু হয়েছে তো এখন তো আর কিছু করার নেই, নিয়ে যেতে হবে। তো গিয়ে শুধু পরীক্ষাটা দিয়ে নিয়ে আসবো। তো প্রচুর কান্নাকাটি করছে, যেতে চাচ্ছে না, আর প্রচুর জ্বর এসেছে আর গালে আর কি টনসিল হয়েছে সেই কারণে। তো আমি এদিকে রান্না করে নিব, তারপরে আর কি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাব স্কুলে। ও ড্রেসও পরবে না, কিছু করবে না, ওইভাবে আর কি ওকে বহুত কষ্টে নিয়ে গেছি। তারপরে আর কি তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে কি হয়েছে আমাদের সাথে। তো আজকে ওদের ছিল ডান্স পরীক্ষা। তো এই যে দেখতে পাচ্ছ লাল ড্রেস পরা, এটা আমার ছেলে, ও স্কুল ড্রেস পরবে না বলে প্রচুর কান্নাকাটি করছে, তো ওইভাবে নিয়ে এসেছি। তো আমি ভাবছিলাম হয়তো করবে না ডান্স, তো এখানে এসে দেখি যে এত সুন্দর ডান্স করছে, আমি তো একদম পুরোই অবাক।
বাড়িতে নিয়ে যাবো না, বাড়ি নিয়ে যাবো না।
আরে বাবা রে, গুড।
কি নাম, কি নাম?
হৃদিত রয়।
হ্যাঁ, রিদিত।
হৃদিত রয়।
আর ওর রুদ।
হ্যাঁ, এই যে আমাদের হৃদিত চলে আসলো স্কুল থেকে বাড়ি। তো এই যে এখন এখানে দেখো দুষ্টু দুষ্টু করে খেলছে। আমি বলছি যে ব্যথা বাবা উঠো, শুনছেই না আমার কথা। এই যে এখন আবার হাসি করে, এখন আবার হাসি দেয়। কি নিছো পাপা হাতে তুমি?
ছুরি,
দেখি কিগুলা, কিসের ছুরিগুলা?
ছুরিগুলো
পিৎজা ছুরিগুলা।
এই যে পিৎজা খাইছি না, এই যে পিৎজাটা আমরা এরকম করে খাইছি পিৎজাটা।
পিৎজা ছুরিটা এটা কে দিছে তোমাকে?
দিদি ছিল,
দিদি তো ছিঁড়ে দিছে। এই পিৎজাটা কে দিছে তোমাকে?
দিদি
কেন আন্টি দিল না? ইন্দ্রনীলের মা দিল না আন্টিটা? স্কুলে বলো, স্কুলে আন্টি দিছে।
স্কুলে আনতে দিচ্ছে।
ও স্কুলে আন্টি দিছে, তখন তুমি এটা বাড়ি আনছো, তারপরে তুমি খাইছো। ও ঠিক আছে। ওরে বাবা এত তাড়াহুড়ো, কি এগুলো? হ্যাঁ,
বর এদিকে কাগজপত্র ঠিক করছে, আর ছেলে কিন্তু প্রচুর বায়না, কারণ যেহেতু শরীরটা ঠিক নেই, জ্বর আর টনসিল হয়েছে সেই কারণে আর কি। তো ওইভাবে স্কুলে নিয়ে গেলাম। আর যাদের আর কি এরকম সমস্যা যে বাচ্চাগুলোর, তাদেরকে আর কি তাড়াতাড়ি করে ছেড়ে দিচ্ছে। তো ওকেও নিয়ে আসলাম বাড়ি।
পরে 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 পরে
তোমার কি খুব ভালো লাগে যেতে? হ্যাঁ হ্যাঁ, ঘড়ি পরবো, পয়সা নিব, ঘড়ি পরবো তো, ঘড়ি না পরলে তো হবে না, টাইমটা কেমন করে জানবো? ঘড়িও পরবো, পয়সাও নিবো, তারপরে যাবো। জামাটা খুলতে হবে তো, জামা চেঞ্জ করবে না?
জামা
হুম হুম,
আমার জামা না, তোমার জামা।
আমারটা তো চেঞ্জ করবো, তোমারটা তো চেঞ্জ করতে হবে। নতুন জামা পরবে না তুমি? নতুন জামা পরে তারপরে তো যেতে লাগবে নাকি?
ঠিক আছে।
ঠিক আছে, তো ওটাই আগে ওষুধটা খাই, ওষুধটা খাইয়ে রে তারপর নতুন জামা পরে তারপর যাবো।
হ্যাঁ।
হুম, জ্বর আসা শুরু করছে, এখন ওষুধটা খেতে হবে, জ্বর আসতেছে।
এদিকে বর চলে গেছে স্কুলে, আর ছেলে প্রচুর বায়না করছে, সেই কারণে আর কি ওকে ভোলানোর চেষ্টা করছি, ও যাতে একটুখানি হাসি খুশি থাকে, একটুখানি ভালো থাকে সেই কারণে আর কি। নাহলে প্রচুর খ্যান খ্যান করে, ভালো লাগে না, সেই জন্য আর কি। দেখো কত কি কাণ্ড করছি। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
এখানে যেহেতু আমাদের কেউ নেই সেজন্য নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝে চলতে হয়। তো ছেলেকে আর কি মন খুশি করার জন্য এইভাবে গান করছি। ওই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরও লাগি আমার মন করে হায় হায়। ওই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরও লাগি আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বয়া যায়, এমন মধুর গান এমনি বয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় ও সোহাগে মুখ ঢাকে তোর লাজুক চাহারায়, কোন শরমে মুখ ঢাকে তোর ফাগুনের মোহনায়। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। দেখো আমার ছেলে কিন্তু অনেকটা খুশি হয়ে গেছে। তো বাচ্চাদের যখন শরীর মন ভালো থাকে না, তখন এইভাবে করলে ওরাও একটু মানে ভালো থাকে আর কি, আর অনেক খুশি হয়, আনন্দ পায়।
ফাগুনের মোহনায় লাগে তোর মনের ঠিকানা। নিজে দিয়ে দিয়ে আসে।
এই যে এগুলো হচ্ছে আমার টাইকোয়ান্ডোর ড্রেস, যেখানে পিছনে লেখা আছে এই যে টাইকোয়ান্ডো,
তেকুন্ডো আমরা বলি তাইকুন্ডু, কিন্তু অরিজিনাল উচ্চারণটা হচ্ছে তেকুন্ডো।
হুম।
তো এখানে আছে দুইটা বেল্ট, একটা হচ্ছে গ্রিন বেল্ট, একটা হোয়াইট বেল্ট। তো এটা ধুয়ে দিব, অনেকদিন যেহেতু পরা হয় না সেই কারণে আর কি। আর কালকে ছেলের পরীক্ষা আছে, তাইকুন্ডু পরীক্ষা। তো আমি আর স্কুল থেকে এক্সট্রা করে ড্রেস নিইনি, যেহেতু আছে বেগাতে যাবো। আর এটা যেহেতু মেয়ের এখন হয় না, মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, তো সেই কারণে আর কি এটাই এখন রিদিতকে দিয়ে দিব। তো এটা এখন ধুয়ে দিব, যে মেয়ে বের করলো প্যাকেটে ভরে রাখছি, তো বাড়িতেই ছিল, বাড়ি থেকে নিয়ে এসেছি এখানে, যেহেতু ছেলের লাগবে ওই জন্য। তো এই হচ্ছে তাইকুন্ডুর ড্রেস।